বিশ্বকাপের আর মাত্র কিছুদিন বাকি। ভারত, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড সবাই প্রস্তুতিতে ব্যস্ত, একের পর এক টি টোয়েন্টি ম্যাচ খেলছে। কিন্তু এই দৌড়ের বাইরে দাঁড়িয়ে শুধু অপেক্ষা করছে বাংলাদেশ। কোনো আন্তর্জাতিক ম্যাচ নেই, নেই বড় প্রতিপক্ষের চাপ, শুধু একটা টুর্নামেন্টই ভরসা, বিপিএল। প্রশ্নটাতেই আরও বড় হয়ে দাঁড়িয়েছে, শুধু বিপিএল এর প্রস্তুতি নিয়ে কি বিশ্বকাপে টিকে থাকা সম্ভব, নাকি ব্যস্ত বিশ্বের মাঝে বাংলাদেশ পিছিয়ে পড়বে আরও এক ধাপ? চলুন জেনে নেই বিস্তারিত। দু টি-টোয়েন্টি বিশ্বকাপের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। বিভিন্ন টেস্ট খেলুড়ে দেশ ইতোমধ্যে নিজেদের সর্বশেষ প্রস্তুতি সেরে নিচ্ছে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারত তো যেন যুদ্ধ ঘোষণা করেই নেমেছে। ডিসেম্বর থেকে জানুয়ারি দুই মাসে ঘরের মাঠে টানা দশটি টি টোয়েন্টি খেলবে তারা। দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের মতো শক্তিশালী দলগুলো শেষ মুহূর্তে টেস্টিং এক্সপেরিমেন্টে ব্যস্ত। কেউ ব্যাটিং অর্ডার নিয়ে কাজ করছে, কেউ বা নতুন বোলিং কনসেপ্ট পরীক্ষা করছে। কিন্তু এই ব্যস্ত জগতের বাইরে দাঁড়িয়ে বাংলাদেশ ক্রিকেট দলের চিত্রটা পুরোই ভিন্ন। আয়ারল্যান্ড সিরিজের পরে বাংলাদেশের সামনে আর নেই কোনো আন্তর্জাতিক ম্যাচ। চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের কাছে তিন শূন্য ব্যবধানে হারের পর আয়ারল্যান্ডকে দুই এক ব্যবধানে হারানোই ছিল শেষ সাফল্য। এরপর দীর্ঘ নীরবতা। এখন জাতীয় দলের সব খেলোয়াড় তাকিয়ে আছে একটিমাত্র টুর্নামেন্টের দিকে, বিপিএল। ছাব্বিশ ডিসেম্বর শুরু হচ্ছে বিপিএলের দ্বাদশ আসর। আগের মতোই তার শোরগোল, তারকাদের ঝলমল, বিদেশি খেলোয়াড়দের উপস্থিতি থাকবে। কিন্তু সমস্যাটা এখানে, বিপিএল যত প্রতিযোগিতামূলকই হোক, আন্তর্জাতিক ম্যাচের চাপ, মানসিকতা, পরিবেশ কিংবা ভারত শ্রীলঙ্কার কন্ডিশনের সঙ্গে এর কোনো মিল নেই। অথচ বিপিএল শেষ হতেই মাত্র দুই সপ্তাহের ব্যবধানে শুরু হয়ে যাবে বিশ্বকাপ। এর মানে বাংলাদেশ বিশ্বকাপের আগে কোনো আন্তর্জাতিক প্রস্তুতি ছাড়াই ঝাঁপিয়ে পড়বে মূল লড়াইয়ে। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ ত্রিশটি টি টোয়েন্টি খেলেছে, জিতেছে পনেরোটি, সংখ্যাটা রেকর্ড। কিন্তু এই রেকর্ডের আড়ালে লুকিয়ে আছে কঠিন বাস্তবতা। বাংলাদেশ কখনো শ্রীলঙ্কা বা আফগানিস্তানের বিপক্ষে দারুণ খেলেছে, আবার হেরেছে সংযুক্ত আরব আমিরাতের মতো অপেক্ষাকৃত দুর্বল দলের কাছে। পাকিস্তানের বিপক্ষে বড় ব্যবধানে হার কিংবা এশিয়া কাপে ফাইনালে না পৌঁছতে পারা, সবই বলছে পারফরমেন্স এখনও স্থির নয়। বড় টুর্নামেন্টে নিয়মিত চাপ সহ্য করার মতো ধারাবাহিকতা তৈরি হয়নি। বিশ্বকাপের আগে কোন দল কতটি টি টোয়েন্টি খেলছে, এই তালিকা নজর কাড়লেই বোঝা যায় বাংলাদেশের চ্যালেঞ্জ কত বিশাল। ভারত সর্বোচ্চ দশটি ম্যাচ খেলবে, নিউজিল্যান্ডও পাঁচ ম্যাচ খেলবে ভারতের সঙ্গে। পাকিস্তানের সামনে শ্রীলঙ্কায় বড় সিরিজ, দক্ষিণ আফ্রিকা খেলবে দুইটি সিরিজ, ইংল্যান্ড শ্রীলঙ্কায় প্রস্তুতি নেবে। শুধুই বাংলাদেশ, আফগানিস্তান, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে, যারা বিশ্বকাপের আগে কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলবে না। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, শুধু বিপিএল কি বাংলাদেশকে যথেষ্ট সাহায্য করতে পারবে? বিপিএল খেলোয়াড়দের ফিটনেস ধরে রাখতে পারে, ছন্দে ফিরতে সাহায্য করতে পারে, কিন্তু বিশ্বকাপের চাপ, দ্রুত ম্যাচ পরিকল্পনা পরিবর্তন, বিভিন্ন কন্ডিশনে মানিয়ে নেওয়ার মতো অভিজ্ঞতা কি বিপিএল দিতে পারে, তা নিয়েই এখন আলোচনা। শেষ পর্যন্ত বাংলাদেশ বিশ্বকাপে কেমন করবে তা জানার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। তবে একটা বিষয় পরিষ্কার, বিশ্বজুড়ে যখন সবাই শেষ প্রস্তুতিতে ব্যস্ত, বাংলাদেশ তখন একমাত্র ভরসা রেখেছে বিপিএলের উপর। আর তাই দু বিশ্বকাপে বাংলাদেশের সাফল্য অনেকটা নির্ভর করবে এই টুর্নামেন্টে পাওয়া ফর্ম আর ম্যাচ রিদমের উপরই।